করা হয় যে কোন ভোটার, কোন ক্যান্ডিডেট আগে ভোটারদের প্রেফারেন্স কি। আমরা মূলত এই জায়গার উপর ফোকাস করেই এই সার্ভেটা করার চেষ্টা করছি। আমাদের এটা খুবই ক্রুশাল বিষয়। আমাদের প্রাইমারি ফোকাস ছিল শুধুমাত্র আবাসিক শিক্ষার্থী যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন। অনাবাসিক যে অ্যারাউন্ড থার্টি পার্সেন্ট স্টুডেন্ট আছেন তারা এই সার্ভের মধ্যে ইনক্লুডেড না। সো আবাসিক প্রায় অ্যারাউন্ড অ্যাপ্রক্সিমেটলি সেভেন্টি পার্সেন্ট যারা স্টুডেন্ট আছেন তাদের মধ্য থেকে এই সার্ভেটা করা হয়েছে। আমরা চোদ্দটা হল কভার করছি। চোদ্দটা হলে প্রত্যেক হল থেকে অন এভারেজ আমরা ফোরটি ডেটা কালেক্ট করছি এবং ফোরটি ডেটা কালেক্ট করে আমরা মূলত, এবং এর মধ্যে ফিমেল মেয়েদের হল চারটা আর ছেলেদের হল ছেলেদের হল হলো দশটা। সো এই চোদ্দটা হল থেকে আমরা অ্যাপ্রক্সিমেটলি চল্লিশটা করে ডেটা কালেক্ট করছি। টোটাল আমাদের ডেটা কাউন্ট হলো ফাইভ টোয়েন্টি, পাঁচশো বিশ, পাঁচশো বিশটা। সো এই পুরা ইয়ের মধ্যে, পুরা ডেটার মধ্যে, পুরা পাঁচশো বিশ জনের মধ্যে আমাদেরকে বলেছেন যে around ninety five percent, ninety four point eight percent শিক্ষার্থী ভোট দিতে ইচ্ছুক এবং ভোট প্রদান করবেন, এবং five point one eight percent student বলছেন যে তারা ভোট দেবেন না, ভোট দিতে আগ্রহী না। এই যে নাইনটি ফোর পার্সেন্ট তারে আমরা এক্সপান্ড করে, যারা ভোট দেবেন তারে আমরা এক্সপান্ড করে ওয়ান হান্ড্রেড পার্সেন্টে নিয়ে গেছি। এই ওয়ান হান্ড্রেড পার্সেন্টের মধ্যে অর্থাৎ total fif four hundred ninety eight স্টুডেন্টদের মধ্যে এখন পর্যন্ত ভিপিতে কাকে ভোট দেবেন তা ডিসাইড করছেন seventy five percent student. Eight point seven percent student এখন পর্যন্ত ডিসাইড করতে পারেন না যে কাকে ওনারা ভিপি হিসাবে ভোট দেবেন। এই সেভেন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে আমরা তারা এক্সপান্ড করে ওয়ান হান্ড্রেড পার্সেন্টে নিয়ে গেছি as usual. Forty one point nine percent student Abu Sadek কায়েমকে vote দেওয়ার ভোট দেবেন। Sixteen point five percent student Shamim হোসেনকে শামীম আহমেদকে ভোট দেবেন। Fifty two point fifty thirteen point nine percent ওটা total fifty two fifty two students vote দেবেন ছাত্রদল মনোনীত আবিদ আবিদকে। আর উমামা ফাতেমা পাবেন eight point eight percent, Abdul Kader seven point seven three percent. ভিপিতে আমরা হল বেসড প্রেফারেন্সের মধ্যে দেখতে পাই, এখানে আপনাদের হাতে যে পুরো ডেটাটা দেওয়া হয়ে যাবে সংবাদ সম্মেলনের পর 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 ইমিডিয়েটলি। এর মধ্যে আমরা দেখতে পাই শামীম হোসেন বঙ্গমাতা হলে সবচেয়ে বেশি ভোট পাবেন, আর সবচেয়ে কম ভোট পাবেন অমর একুশে হলে। আবার আবু সাদেক কায়েম সবচেয়ে বেশি ভোট পাবেন মুজিব হলে, সবচেয়ে কম একটাও এই চল্লিশটার মধ্যে একটাও ভোট পান নাই জগন্নাথ হলে। Same go same goes for Abdul Kader. Abdul Kader basically বেশি ভোট পাবেন কুয়েত মৈত্রী হলে এবং সবচেয়ে কম ভোট পাবেন মোস্ট পসিবলি, এখানে ডেটা আছে মোস্ট পসিবলি জগন্নাথ হলে। জেন্ডার বেসড প্রেফারেন্সের মধ্যে আমাদের যে টোটাল ডেটা, এর মধ্যে forty nine percent male vote দেবেন আবু সাদিক কায়েমকে, শামীমকে ভোট দেবেন ইলেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর ছাত্রদল ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদ সাহেবকে ভোট দেবেন টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট। ফিমেলদের মধ্যে forty one point two percent করে ভোট পাবেন বোথ শামীম এবং সাদিক কায়েম, দুইজনই forty one point two percent ফিমেলদের মধ্যে থেকে ভোট পাবেন। আর বাকিদের মোটামুটি on average one point two percent এবং উমামা ফাতেমা নারীদের হল থেকে ফিফটিন পার্সেন্ট ভোট পাবেন। আমরা এবার জিএসএ আসি। জিএসএ এখন পর্যন্ত টোটাল ডেটার মধ্যে স্ট্যাগারিং থার্টি ফোর পার্সেন্ট এখনো ডিসাইড করতে পারেন নাই যে ওনারা কাদেরকে এখনো পর্যন্ত ভোট দেবেন। অর্থাৎ এই thirty four percent vote ultimately swing vote, decide করতে পারছেন sixty six point one percent. G S এর মধ্যে জিএসদের জিএসদের মধ্যে যে ক্যান্ডিডেট আছেন তার মধ্যে থার্টি টু, অর্থাৎ আমরা যে ভোট যারা দেবেন তাদেরকে এক্সপান্ড করে একশো পার্সেন্টে নিয়ে গেছি, এর মধ্যে thirty two point five percent vote পাবেন এস এম ফরহাদ। ছাত্র দলের ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী তানভীর বারী হামিম পাবেন সিক্সটিন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। একই সাথে স্বতন্ত্র স্বতন্ত্র candidate Arafat Chowdhury sixteen point one percent vote পাবেন। আর প্রতিরোধ পর্ষদের Meghmallar Basu nine point one two vote percent vote পাবেন। Abu Baker Majumdar thirteen point seven percent vote পাবেন। জিএসদের মধ্যে সবচেয়ে বেশি এফএইচ হলে, সায়েন্সের এফএইচ হলে ভোট পাবেন তানভীর বারী হামিম সবচেয়ে বেশি ভোট। আরাফাত চৌধুরী ভোট বেশি পাবেন শামসুন্নাহার হলে। ফরহাদ সবচেয়ে বেশি ভোট পাবেন মুজিব হলে অ্যাপ্রক্সিমেটলি সিক্সটি ফাইভ পার্সেন্ট। সবচেয়ে কম ভোট পাবেন জগন্নাথ হলে। জেন্ডার ওয়াইজ ডিস্ট্রিবিউশন, ছেলে মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পাবেন আরাফাত চৌধুরী। জিএস ক্যান্ডিডেটে মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি thirty seven point seven percent vote পাবেন আরাফাত চৌধুরী, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, সেটা মেয়েদের মধ্যে। মেয়েদের মধ্যে আবু বাকের মজুমদার পাবেন eleven point five percent, Meghmallar Basu same eleven point five percent, Farhad পাবেন thirty two point eight percent. ছেলেদের ছেলেদের মধ্যে এস এম ফরহাদ পাবেন thirty eight point three percent, Hamim second পজিশনে আছেন এখানে twenty one point six percent ছেলেদের হলে, আর আবু বাকের মজুমদার ছেলেদের হলে sixty sixteen point seven percent vote পাবেন। এজিএস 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 ক্যান্ডিডেটদের মধ্যে এজিএস পদে এখন পর্যন্ত forty point eight percent student decide করতে পারেন নাই আলটিমেটলি উনারা কাকে ভোট দেবেন, অর্থাৎ এর approximately forty one percent forty one percent vote A G S A আমাদের ডেটা অনুসারে সুইং ভোট, আর ফিফটি নাইন পার্সেন্ট এখন পর্যন্ত ডিসাইড করতে পারছেন যে কারা কাদেরকে ভোট দেবেন। এই ফিফটি নাইনকে আমরা এক্সপান্ড করে ওয়ান হান্ড্রেড পার্সেন্টে নিয়ে গেছি। এই ওয়ান হান্ড্রেড পার্সেন্টের মধ্যে স্ট্যাগ গ্রোয়িং মহিউদ্দিন খান ছাত্র শিবির মনোনীত মহিউদ্দিন খান ভোট পাবেন fifty two point nine percent ওই এক্সপান্ডেড ভোটের মধ্যে, এক্সপান্ডেড ওয়ান হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। ছাত্রদল মনোনীত তানবির আল হাদি মায়েদ পাবেন ফিফটিন পয়েন্ট নাইন, অর্থাৎ সিক্সটিন পার্সেন্ট ভোট। আশরেফা খাতুন, বাগছাসের আশরেফা খাতুন পাবেন nine point four nine percent, Jabir Ahmed Jubel পাবেন four point zero seven percent এবং ফাতেহা শারমিন এনি পাবেন four point zero seven percent. Hall wise Muhsin হলে সবচেয়ে বেশি ভোট পাবেন ছাত্রদল ক্যান্ডিডেট, ছাত্রদল মনোনীত ক্যান্ডিডেট তানভীর আল হাদি মায়েদ, এবং সবচেয়ে কম ভোট তানভীর আল হাদি মায়েদ পাবেন জিয়া হলে। মহিউদ্দিন খান শামসুন্নাহার হল, মেয়েদের হল শামসুন্নাহারে অ্যাপ্রক্সিমেটলি নাইনটি পার্সেন্টের মতো ভোট পাবেন, আর সবচেয়ে কম ভোট পাবেন মহিউদ্দিন খান জগন্নাথ হলে। ফাতেহা শারমিন সরি আশরেফার ক্ষেত্রে আশরেফা সবচেয়ে বেশি ভোট পাবেন কুয়েত মৈত্রী হলে, সেকেন্ড বেস্ট হলো জগন্নাথ হল উনার ক্ষেত্রে। জেন্ডার বেসড ডিস্ট্রিবিউশন ভোটের ছেলেদের ছেলেদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পাবেন ওই এক্সপান্ডেড ওয়ান পার্সেন্টের মধ্যে ছেলেদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পাবেন Mohiuddin Khan fifty five point six percent. Second পজিশনে আছেন তানভীর আল হাদি মায়েদ, উনি পাবেন twenty three point five percent. Mohiuddin Khan মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পাবেন approximately eighty percent, seventy nine point seven percent. আর সেকেন্ড পজিশনে আছেন আশরেফা আশরেফা খাতুন, আশরেফা পাবেন sixty nine sixteen point nine percent, যেটা অ্যাপ্রক্সিমেটলি সেভেন্টিন পার্সেন্ট। বিপিজিএস এবং এজিএস এর বাইরে আমাদের আরেকটা প্রাইমারি কোয়েশন ছিল যে বিপিজিএস অথবা এজিএস যাকে আপনারা মনোনীত করবেন তার কাছ থেকে আপনাদের প্রধানতম প্রত্যাশাগুলো কি কি, টপ থ্রি প্রায়োরিটিস কি। এইটা আসছে টোটাল এক্সপেকটেশন ডিস্ট্রিবিউশনের মধ্যে ফুড কোয়ালিটির উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। অ্যারাউন্ড দুইশো পঁয়ত্রিশ জন স্টুডেন্ট, পাঁচশো বিশ জনের মধ্যে দুইশো পঁয়ত্রিশ জন স্টুডেন্ট চান যে দুইশো ফুড কোয়ালিটিটা ইমপ্রুভ হোক ক্যান্টিনের। সেকেন্ড বেস্ট অ্যাকোমোডেশন, আবাসন ব্যবস্থা, যেটা দুইশো পাঁচ জন, এবং থার্ড হলো সিকিউরড ক্যাম্পাস সেভেন্টি সিক্স। আর এর বাইরে জেন্ডার ওয়াইজ ডিস্ট্রিবিউশনে যদি আমরা তাকাই, ফিমেলদের মধ্যে fifty nine point three percent female চান যে ফুড কোয়ালিটিটা ক্যান্টিনে ফুড কোয়ালিটির মানটা বাড়ুক। ফোরটি টু পার্সেন্ট মেলরা এই জায়গায় চান যে ফুড কোয়ালিটিটা বাড়ুক। অ্যাকোমোডেশনের ক্ষেত্রে ফোরটি থ্রি পার্সেন্ট ছেলেরা, এবং এটি ছেলেদের ক্ষেত্রে বেস্ট এই জায়গায় এটা, ফোরটি থ্রি পার্সেন্ট ছেলেরা অ্যাকোমোডেশন অর্থাৎ হলে যাতে সুষ্ঠু সিট বন্টন হয় ওই জায়গার উপর তারা ফোকাস দিচ্ছেন। আর পলিটিক্স ফ্রি ক্যাম্পাস চান সিক্সটিন পার্সেন্ট মেল এবং টুয়েলভ পার্সেন্ট ফিমেল। সো আমাদের মোটামুটি সার্ভের আলটিমেট রেজাল্ট আর কি এইটা।
ভাই, তাহলে আমরা প্রশ্ন আমি একটু প্রশ্ন করি।
শিওর, প্রশ্ন করবেন ভিপি। শিওর, আচ্ছা ভিপিটা আমি একটু বলছি।
আচ্ছা,
ভিপিটা এখনো ডিসাইড করেন নাই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ডিসাইড করছেন approximate seventy five point three percent. হ্যাঁ, আর ভিপির ক্ষেত্রে আগে এগিয়ে আছেন এখানে Abu Sadiq Kayem forty one point nine percent, second Shamim Hossain Shamim Hossain sixteen point five percent, third ছাত্রদল মনোনীত প্রার্থী আবিদ থার্টিন পয়েন্ট নাইন অর্থাৎ ফোরটিন পার্সেন্ট ভোট।
আচ্ছা, আমি প্রথমে আমার ছোট ছোট কয়েকটা প্রশ্ন।
কোয়েশ্চেন? শিওর।
প্রথমে তো জানতে চাই আপনার স্যাম্পলিং প্রসেসটা কি ছিল, আপনারা কিভাবে এই তথ্য
আমরা র্যান্ডম স্যাম্পলিং, এটা স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং, স্ট্র্যাটিফাইড আমরা প্রত্যেক হল সরি স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং আমরা প্রত্যেক হল থেকে চোদ্দটা হল থেকে চল্লিশটা করে অন এভারেজ থার্টি এইট হয়েছে। আমাদের কিছু ডেটা একটু কম আসছে কোনো কোনো হলের ক্ষেত্রে।
এই থার্টি থেকে ফ্লোর অনুযায়ী করছেন যে এক
না না, এটা খুব ফুলি র্যান্ডম, ফুলি র্যান্ডম। আমাদের যারা জি প্রত্যেক হলে যারা গেছে, আমাদের প্রত্যেক হলে এনুমারেটর ছিলেন, প্রত্যেক হল থেকে এনুমারেটরসরা বিভিন্ন ফ্লোরে গেছেন।
আপনারা যেখানে গিয়েছেন এবং যার থেকে আপনারা এখানে আমার প্রশ্ন হচ্ছে, আপনার যদি আপনি যাকে পাঠিয়েছেন তিনি যদি তার পরিচিত ব্যক্তিদের থেকে এই স্যাম্পলিংটা নেন, তাহলে সেটা বায়াস জিনিসটা হয়ে যায় না?
হুম
একটা বায়াস হয়ে যায় না?
এই জায়গায় আমরা ওনাদেরকে
আপনি যেহেতু স্ট্র্যাটিফাইডের কথা বলছেন, স্ট্র্যাটিফাইড আপনি তো সেখানেও আপনার একটা গুচ্ছতে আনতে হবে।
ইয়েস ইয়েস হ্যাঁ হ্যাঁ
যেমন আপনি ফ্লোর ধরতে পারেন, আপনি সেটা ধরেন নাই, তাহলে আপনি যদি না ধরেন এবং আপনি স্ট্র্যাটিফাইড যখন আপনি করবেন, যে হলে দুই হাজার শিক্ষার্থী এবং যে হলে তেরো শিক্ষার্থী, কিন্তু আপনি যদি চল্লিশ দুজন থেকে নেন, তাহলে জিনিসটা আপনার রিপ্রেজেন্টেটিভ হলো না।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা একটা প্রথম আপনাদের আমার মনে হচ্ছে বড় সমস্যা আপনার জরিপে।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় সমস্যা হচ্ছে আপনারা তাদেরকে কোন প্রসেস আইডেন্টিফাই করছেন। আপনি সাপোজ আমার একটা আপনি নিলেন, আমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আমি যে এই হলের শিক্ষার্থী, এটা আপনি নিশ্চিত হলেন কিভাবে?
হুম অলরাইট, হ্যাঁ সেকেন্ড। আচ্ছা
হ্যাঁ, এটা কিভাবে হলো?
আচ্ছা, মোটা দাগে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনাদের কি মনে হয় না যে
এই কোয়েশ্চেন,
আমি একটু শেষ করি,
এই
আচ্ছা আমি আমি কোয়েশ্চেন আনসার দিই।
তারপর আপনার করেন, আমি শেষ করি।
একই রিলেটেড প্রশ্ন, হ্যাঁ, যে মোটা দাগে যেটা উনি যেটা বললো যে আপনার কি মনে হয় না যে নির্বাচনের আগে আগে এই যে জরিপটা, হ্যাঁ, প্রসেসটা তো আপনি বলবেন, হ্যাঁ, প্রসেসের মধ্যেও আমরা সমস্যা দেখতে পাচ্ছি, এই জরিপটা নির্বাচনকে কোনো না কোনো ভাবে প্রভাবিত করতে পারে কি না পারে?
হ্যাঁ হুম হ্যাঁ দেখুন আমি আমি ভাইয়ের কোয়েশ্চনটা ফার্স্টে স্টার্ট করি, আনসার দিই।
আমরা একটা পলিসি লেভেলের থিঙ্ক ট্যাঙ্ক হওয়ার প্রসেসে আছি। আমরা policy level, policy based platform. So আমাদের কাজ হলো পলিসি নিয়ে কাজ করা এবং ডেভেলপমেন্ট এবং গভর্নেন্সের আন্ডারে, আমাদের প্ল্যাটফর্মের ডেভেলপমেন্ট এবং গভর্নেন্সের আন্ডারে মূলত এটা করছি। দুনিয়ার সব জায়গায় প্রাক নির্বাচনী জরিপ হয়। এটা ইভেন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যে ইয়ে হয়, তাদের যে স্টুডেন্ট ইলেকশন হয়, স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন হয়, ওইটাও হয়, ইভেন দুনিয়ার সব জায়গায় হয়।
অক্সফোর্ড ইউনিয়ন
সো আলটিমেটলি আমরা আমরা ওই প্রসেসটা অনুসরণ করছি। আমাদের এখানে কারো কোনো পলিটিক্যাল লিনিং নাই, কোনো বায়াসনেস নাই। সো আলটিমেটলি আমরা আমাদের এটা থিঙ্ক ট্যাঙ্কের যায় একটা নর্মাল পলিসি প্ল্যাটফর্মের জায়গা থেকেই করে আনা আর কি। দুনিয়ার সব জায়গায় হয়, why can't we, আমরা কেন করতে পারবো না?
আমরা গ্লোবাল প্র্যাকটিসটাই কন্টিনিউ করার চেষ্টা করছি ঢাকা ইউনিভার্সিটি।
কন্টিনিউ করার চেষ্টা করছি। সেকেন্ড, হ্যাঁ,
এটা কিভাবে যেগুলো জানতে চাচ্ছিলাম, হ্যাঁ আমি যেটা জানতে চাচ্ছিলাম আপনাকে আমি বললাম যে আপনারা কিভাবে নিশ্চিত হলেন যে ও হলে শিক্ষার্থী, মানে আপনারা
আচ্ছা, একটা বিষয় হলো, যেমন আমাদের আমরা যারা এনুমেরেটর ছিলেন, আমরা প্রত্যেককে বলে দিছি দুইটা বিষয়। পরিচিত পরিচিত যারা আছেন তাদের বাইরে যাইতে, এক নাম্বার। আমরা তাদেরকে মোটামুটি ট্রেনও দিছি, এক দুই দিন সবাইকে বলে বলে দিছি। সেকেন্ড বিষয় হলো আমরা প্রত্যেকের হল কার্ড দেখে দেন যাচাই করছি যে আলটিমেটলি তাদের হল কার্ডের মেয়াদ আছে কিনা, এক নাম্বার। সেকেন্ড হলো তারা কোন বর্ষের শিক্ষার্থী। আমরা এখানে আনফর্চুনেটলি সেশনটা ইনক্লুডেড হয় নাই, সেশনটা আমরা এখানে আনফর্চুনেটলি ইনক্লুড করতে পারি নাই। আমরা প্রফেশনাল ডেটা অ্যানালিস্টের কাছে গেছিলাম, উনি করছেন, কিন্তু আনফর্চুনেট এনাফ যে আমরা এটা পাই না। আমরা পরবর্তীতে খেয়াল আসছে যে সেশনটা আসে নাই আর কি। কিন্তু আমরা যদি চান we can give the data, available data.
এখানে যে।